এই আপনাদের সঙ্গে সাংবাদিকতা আলাপ হলো, এইভাবে আলাপ হয়েছে। তাই সেই সৌমিত্র বাসু সম্পর্কে তখনকার এমএলএ ছিল আমাদের, এমএলএ ছিলেন আমাদের স্বর্ণকমল সাহা। স্বর্ণকমল বললেন, না, আমি এই কলেজে যাব না। অখিলেশ তুমি নেই, উনি আমার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত, ইন the sense আমাদের পাড়ার কাছাকাছি থাকেন, আমি আর কলেজে যাব না। সুদীপ বন্দ্যোপাধ্যায় কয়েক কোটি টাকা দিয়েছিলেন, কয়েক লক্ষ টাকা দিয়েছিলেন, খরচা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সুদীপ বন্দ্যোপাধ্যায় টাকা দিয়েছেন কিনা আমি জানি না। সেগুলো অনুসন্ধান করার বিষয় আছে। সুদীপ্ত সম্ভবত দেননি, সুদীপ্ত দেয়নি। আর কিছু কোশ্চেন? করাপশনটা হচ্ছে, আমি রিক্রুটমেন্ট সম্পর্কে বলেছি, থ্রেট কালচারটা আমার ছাত্ররা বলেছে, থ্রেট কালচার যেগুলো চলছে under the umbrella of the some persons, the picture also already the table, the hierarchy আপনাদেরকে দেওয়া হয়েছে, কোত্থেকে শুরু হচ্ছে সেই টেবিলটা ফলো করবেন। আর কারণ এই আপনাদের থ্রু দিয়ে এ ওদের নামগুলো উচ্চারণ করে পাপ হয়ে যাবে, আর কি পাপ হয়ে যাবে। এক্সামিনারের ব্যাপারে বলেছে, এক্সামিনার ইউনিভার্সিটিতে হয় কি, মানে তাদের ব্যক্তিগত লোককে চয়েস করে এক্সামিনার করা হয়। প্রাইভেট কলেজগুলোর একটা প্রচণ্ড অর্থনৈতিক কাঠামোর মধ্যে ভুগছে, এগুলো একটা বলা দরকার আপনাদের থ্রু দিয়ে। আগের গভর্নমেন্ট তেতাল্লিশ লক্ষ টাকা করে দেওয়া দিতেন, তারা কিছুভাবে একটা ইনকাম করতেন, তাদের স্টুডেন্ট প্রাইভেট কলেজগুলো, ইনি প্রাইভেট কলেজ থেকে আছেন, প্রিন্সিপালটা থাকলে ভালো হতো, ভাইস প্রিন্সিপাল। সেই প্রাইভেট কলেজগুলোকে টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, কাদের জানি না, কাদের পরামর্শে, কাদের নির্দেশে সেই প্রাইভেট কলেজ থেকে টাকা ডিস্ট্রিবিউট করা। আমি এক সময় ছিলাম, আমি এক সময় ছিলাম, কিন্তু আমরা রেকমেন্ড করেছিলাম যে বাজেটে তাদের একটা অ্যালোকেশন বাড়াবার জন্য, কিন্তু ফর্চুনেটলি আমি রিটায়ার্ড করার পর দেখলাম হঠাৎ তাদের কমে গভর্নমেন্ট কলেজকে দেওয়া হচ্ছে। ন্যামের টাকা কেন প্রাইভেট কলেজকে দেওয়া হবে না? ন্যামের টাকায় প্রাইভেট কলেজকেও দেওয়া হোক ইনফ্রাস্ট্রাকচার ক্যাপিটাল ফান্ডের জন্যে। আর আমাদের আর কিছু বলার আছে?
আর কিছু জিজ্ঞাসা থাকলে
আর ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচারিং ইউনিটে উনি আছেন, ম্যানুফ্যাকচারিংয়ের ব্যাপারে আমরা কিছু বলছি না, সেখানেও গন্ডগোল চলছে, ম্যানুফ্যাকচারিং ইউনিটে গন্ডগোল চলছে।
না, ম্যানুফ্যাকচারিং নিয়ে
ম্যানুফ্যাকচারিং ইউনিটে কী ধরনের গন্ডগোল? যে র মেটেরিয়ালস, সে শুনুন, র মেটেরিয়ালস, র মেটেরিয়ালসগুলো প্রপারলি হচ্ছে কিনা। তবে শুনলাম র মেট কোনো একটা কোম্পানির রেড হয়েছে, কোনো একটা কোম্পানির রেড হয়েছে, সে কোম্পানির রেডে কালকে রেড হয়েছে ড্রাগ কন্ট্রোল থেকে, সে তারা স্টেরয়েড মেশাচ্ছিল নাকি এরকম শুনলাম। সেগুলো আপনারা যাবেন না, আপনারা স্টুডেন্টদের যে চোখের জল, সেই চোখের জল, they are the whistle blower. হ্যাঁ, নিশ্চয়ই আমি যদি সুপ্রিম কোর্ট অর্ডার জন্য whistle will be whistle blower will be protected by law, so কিছু করবে না তাদেরকে, হয় যে আমাদেরকে যে আজকে মার্ডার করে দেবে না, এটা কোনো আমি ভাবতে পারি না। আজকে ছাত্রদের মার্ডার করবে এটা ভাবতে পারি না, but they are the whistle blower. So whistle blower আমাদের আরজি করে একজনকে আপনারা পেয়েছিলেন, সে যদি না বলতো মিডিয়ায় বা কোর্টে না যেতেন তাহলে সিবিআই হতো না। এই এই ম্যাটারগুলো এছাড়া যদি আপনাদের কিছু কোশ্চেন থাকে আমি আপনাদের সার্ভ আপ করব। কিছু বলার আপনাদের হচ্ছে ডাইরেক্টর রিক্রুটমেন্ট যে ওরা নমিনেটেড করেছিল, সেই নমিনেটেডটা ছিল একটা ইনএলিজিবল পার্সন, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স যার ছিল একমাত্র একজন প্রিন্সিপালের ছিল, তাকে দেয়নি। তার চেয়েও জালিয়াতিটি হচ্ছে যে রিক্রুটমেন্ট রুল দেওয়া আছে পেপারে, রিক্রুটমেন্ট রুলকে টোটালি ভায়োলেট করা হয়েছে। রিক্রুটমেন্ট রুলে একটা দু হাজার দশ সালে সূর্যকান্ত মিশ্র করেছিলেন ক্যাবিনেট ডিসিশন নিয়ে। সেই ক্যাবিনেট ডিসিশনে বলা আছে যে এটা করবে পাবলিক সার্ভিস কমিশন। ওরা আর্টিকেল থ্রি টোয়েন্টিতে পাবলিক সার্ভিস পাওয়ারটাকে মানে without consultation of the P S C সেভেনে সেভেনে সাসপেন্ড সেভেনে ওটাকে দিয়ে দেয় রিক্রুটমেন্ট বোর্ডকে।
সাসপেন্ড করে।
এটা কারা করে? হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের কনসেপ্টটা হচ্ছে বামফ্রন্ট সরকার, এরাও সে কন্টিনিউ করে করে ওখানে। তাহলে প্রথম রিক্রুটমেন্ট রুলে বলা আছে পাবলিক সার্ভিস কমিশন, পরে রিক্রুটমেন্ট রুলটা চেঞ্জ করলো ওরা, শুধু এজটাকে বাড়ালো with cabinet, with the under the chairmanship honourable chief minister. Health অফিসাররা একটু ওটা খুঁটিয়ে দেখলো না যে এখানে তোমার প্রথম রুলটা রয়ে গেল পাবলিক সার্ভিসের, ওটাকে অমিট করে ওখানে যে রিক্রুটমেন্ট বোর্ড ঢোকাতে হবে, এটা ভয়ানক অপরাধ, ভয়ানক অপরাধ from the eye of law, in the stand point of law. Article three টোয়েন্টিতে তোমাকে পাওয়ারটা দেওয়া হচ্ছে ফর the interview বা রিক্রুটমেন্ট রুল তৈরি করবে Article three zero nine of the Constitution of India. এগুলোকে আর্টিকেল থ্রি টোয়েন্টি এবং থ্রি টোয়েন্টি নাইন ভায়োলেট করা হয়েছে। চিঠি পড়েছে, লেখালেখি চলছে। আপনারাও যদি প্রশ্ন করেন নিগম সাহেবকে, তার ওনার উত্তর আপনারা পাবেন। আর কিছু বলার বিন চার্জড, হ্যাঁ, and punished by reductions of pension, removal from the post and এবং সাবসিকোয়েন্টলি তারা thirty percent it is so it is the moral turpitude. একটা অ্যাক্টে বলা আছে যে তার রেজিস্ট্রেশন ক্যান্সেল হবে।